নমস্কার, আবারও চলে এসেছি এই সপ্তাহের টিআরপি তালিকা নিয়ে। তো আসুন দেখে নেওয়া যাক এই সপ্তাহের টিআরপিতে কোন কোন সিরিয়াল বাজিমাত করলো সেরা 10-এ, আবার কোন সিরিয়ালই বা বেরিয়ে গেল সেরা 10 থেকে, এবং বেঙ্গল টপারে কী ধরনের বড় চমক রয়েছে। আসুন সবটাই জেনে নেওয়া যাক আজকের টিআরপি তালিকার মাধ্যমে। এ সপ্তাহের টিআরপিতে প্রথম হয়েছে পরশুরাম, যার রেটিং হচ্ছে 6.8, মানে বেঙ্গল টপার। দ্বিতীয় হয়েছে জগদ্ধাত্রী, যার রেটিং হচ্ছে 6.5। তৃতীয় হয়েছে দুটি ধারাবাহিক পরিণীতা এবং ফুলকি, যার রেটিং হচ্ছে 6.3। চতুর্থ হয়েছে রাঙামতির তীরন্দাজ, যার রেটিং হচ্ছে 6.2। পঞ্চম হয়েছে গৃহপ্রবেশ, যার রেটিং হচ্ছে 5.4। ষষ্ঠ হয়েছে দুটি ধারাবাহিক কথা এবং চিরদিনই তুমি যে আমার, যার রেটিং হচ্ছে 5.3। সপ্তম হয়েছে চিরসখা, যার রেটিং 5.2। অষ্টম হয়েছে কোন গোপনে মন ভেসেছে, যার রেটিং 5.0। নবম হয়েছে অনুরাগের ছোঁয়া, যার রেটিং 4.8। দশম হয়েছে গীতা এলএলবি, যার রেটিং 4.1। এই ধারাবাহিকগুলো সেরা 10-এ জায়গা করে নিয়েছে। আপনারা আর কোন ধারাবাহিককে সেরা 10-এ দেখতে চেয়েছিলেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।